সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আসলেও আমরা যারা গ্রামে বসবাস করি তারা সবসময় প্রকৃতির সান্নিধ্যে থাকি। প্রকৃতি কি জিনিস, আমরা যেদিকেই হাঁটি যেদিকেই তাকাই সেদিকেই প্রকৃতির ছোঁয়া আমাদের হাতছানি দেয়। তারই ধারাবাহিকতায় সকালবেলায় দেখি বেজিদের পরিবার স্বাচ্ছন্দ্যে খাবার গ্রহণ করছে। তাই সকলের উদ্দেশ্যে দেখার সুযোগ করে দেওয়ার জন্য ভিডিও ধারণ করা। আশা করি সকলেরই এই প্রাকৃতিক যে পরিবেশটা দেখে আশা করি সকলেরই ভালো লাগবে। আর আপনারা সবসময় সাপোর্ট দিয়ে আমার পাশে থাকবেন এরকম ভিডিও তৈরি করার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।